পঞ্চাশ হাজার টাকা বাজেটে জিপিইউ সহ যারা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা। সো গাইজ, আজকের এই ভিডিওতে আমি যে বিল্ডটা দেখাবো এটা হবে একটা অলরাউন্ডার পিসি। এটা দিয়ে আপনি সব ধরনের কাজ like gaming, video editing, freelancing সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন। সো গাইজ, এই বিল্ডটা হচ্ছে মূলত তাদের জন্য যারা হচ্ছে ফিউচার পিসি আপডেট করার তেমন চিন্তা ভাবনা নেই। সো অলরাউন্ডার একটা পিসি বিল্ডের ভিডিও হবে। সো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি A M D Ryzen five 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 zero zero এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনারা সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াও থ্রি পয়েন্ট সিক্স গিগাহার্টজ থেকে up to four point two গিগাহার্টজের clock speed পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটে B four fifty M H P এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, পিসি জেন থ্রি এসএসডি সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ নয় হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। গ্রাফিক্স কার্ড হিসেবে চুজ করছি এমএসআই জি ফোর্সের G T X sixteen fifty four G B graphics card. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বিশ হাজার দুশো টাকা। সো এই গ্রাফিক্স কার্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার মডার্ন যে কোনো গেম টেন এইটটিপিতে ফিফটি প্লাস সিক্সটি এফপিএসে গেম প্লে ইজিলি স্মুথলি করতে পারবেন। এছাড়া যারা ভিডিও এডিটর আছে তারা ফোর কে ভিডিও খুব বেশি লেয়ার অ্যাড না করলে ইজিলি স্মুথলি এডিট করতে পারবেন। র্যাম হিসেবে চুজ করছি পিওনা অ্যাক্সেলারেটর gaming eight G B D D R four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার একশো টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি H P X two fifty G B N V M S S D. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনারা পনেরোশো থেকে একুশশো এমবিপিএস রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া এটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি এনটেকের সুপ্রিম সিএসকে চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার একশো টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করার কারণে এটাতে আপনার এইটিন প্লাস বন্ড সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়া এটার সাথে পাঁচ বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি ফার্স্ট প্লেয়ারে এটিএস গেমিং কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। সো মাত্র তেইশশো টাকা এই মুহূর্তে টচমচ একটা কেচিং। সবগুলো কোম্পানি একসাথে করলে প্রাইস আসবে একান্ন হাজার ছয়শো সাতানব্বই টাকা। সো ভাই, এটা হচ্ছে অনলাইন প্রাইস। আপনি যখন এই সেম পিসিটা অফলাইনে বিল করবেন তখন আরও ডিসকাউন্টে পঞ্চাশ হাজারের ভিতরে ইজিলি বিলটা করে ফেলতে পারবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে বেস্ট একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম এক্স্যাক্টলি এই পিসিটাই বিল করে দিবে।